তো সাতান্ন হাজার পাঁচশো টাকায় দর্শক দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজে। কোয়ালিটির কোনো কমতি নাই, হাই কোয়ালিটির বাচ্চা লাগছে পাবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজে। দেখতে পাচ্ছেন নাভি কম্বল একদম ঝুলানো। এখানে পাঁচটা বাচ্চার একটা প্যাকেজ করেছেন, প্রতি পিসের দাম পড়ে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। সিরিয়ালে প্রথমে যে বাচ্চাটা নিয়ে আসছেন সুন্দর নাভি কম্বল ঝুলানো বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শাহিওয়াল গির ক্রস। কোনো ক্রেতার পছন্দ হলে দরদামের সুযোগ আছে, আমি পাঁচটার একটা লট দেবো।
শাহিওয়াল গিরের ক্রস, শাহিওয়াল গিরের ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
মাথার শেপটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোনো ক্রেতা পছন্দ করবে ইনশাল্লাহ একশো একশো।
দামটা কেমন নির্ধারণ করছেন?
সাতান্ন হাজার পাঁচশো লট, পাঁচটা গরু।
পাঁচটা করে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচটা গরু প্যাকেজ এক নম্বরটা অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যাকেজের এক নাম্বারটা, নাভি কম্বল ঝুলানো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সের ধারণা দেন।
বয়স সাড়ে সাত মাস, দশ দিন আট পিস হবে,
সাড়ে সাত মাস বয়স আছে। প্রতি
দশ দিন আট পিস হবে, এটি আমি নিজের পারেন না।
প্যাকেজ দাম নির্ধারণ করছেন সাতান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক নাম্বার স্যার দশ দুই নাম্বার দেখাই আমরা।
আচ্ছা।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা বাচ্চা নিয়ে আসছেন, বিস্তারিত জাত মানে একটু বলে দেন।
মানে এটা হচ্ছে পিওর শাহিওয়াল, এমনকি অনেক সুন্দর কালার। ক্রেতারা পছন্দ করবি, আমি বলছি ভালো, ক্রেতার কাছেও ভালো হওয়া লাগবে, ঠিক আছে। এই গরু দিয়ে শেষ না, আমরা গরু আনি বিক্রয় করি, এভাবেই চলে যায় নানাতি ডেয়ারি ফার্মের।
এটা বিশেষ করে মাজাটা ভারী মাজা।
হ্যাঁ, অনেক সুন্দর মাজার শেপ, লাভি কুম্বল আছে, এটা ভালো ব্র্যান্ডের শাহিওয়াল, সাতান্ন হাজার পাঁচশো লট
সাতান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজ সিরিয়াল নাম্বার দুই।
দুই।
দর দামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। বয়স হয়তো বা সাড়ে সাত মাস হবে, নাই সাত মাস হবে, দশ পনেরো দিন আগ পাস হতে পারে। এটা হচ্ছে হাটে থেকে কিনা।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ ইনশাল্লাহ।
তো দুই নাম্বার থাকলাম, তিন নাম্বার দেখাই আমরা।
আচ্ছা,
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, মাথাটা অনেক ছোট্ট একটি মাথা।
এটা ভালো ব্র্যান্ডের শাহিওয়াল, স্যুট, কম্বল, মাজার শেপ, পায়ের গিরিগাটটা মোটা আছে।
এটার বয়সটা কেমন আছে?
যে কোনো মানুষ পছন্দ করবে ইনশাল্লাহ। আমি ইউটিউবে তুলে ধরছি, ক্রেতারাও পছন্দ করে নিতে হবে। আবার কোনো লোক না চিনলে তো সে ডাক্তারের সাথে যোগাযোগ করবে যে এই গরুটা আমি নিতে চাচ্ছি, কত হলে পারবো, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাভি
এটা বয়স হবে হয়তো সাড়ে সাত, আট কিংবা সাত, ঠিক আছে।
প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, অনেক সুন্দর মাজার শেপ, গলার নিচে কম্বল, দর্শকেরা পছন্দ করবে।
কম্বল অনেক ঝুলন্ত কম্বল মাশাআল্লাহ, অনেক সুন্দর ঝুলানো কম্বল একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার স্যুটটা অনেক সুন্দর, এই যে স্যুট, এই যে
এই মাসের দাম কি সেম রাখছেন?
এই পাঁচটার লট সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকা প্যাকেজের সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ
কোন আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে পাল দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
তো এটা স্যার করলাম, তিন না চার নাম্বার দেখাই আমরা।
আচ্ছা।
পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, কি জাতের গরু এটা?
এটা একটা নেপালি শাহিওয়াল বিটের ক্রস।
নেপালি শাহিওয়াল দুটার পার্সেন্ট আছে, হালকা পাকড়া কালারও আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক একটা ভালো ব্র্যান্ডের গরু হবে। কোনো ক্রেতা যদি নিতে চায়, ঠেঙের গিরিগাটটা মোটা আছে, লাভই অনেক সুন্দর, কানটাও অনেক সুন্দর, ঠিক আছে।
এটা বয়সের ধারণা দেন।
ওই বয়স সাত হবে কিংবা সাড়ে সাত হবে।
সাত মাস প্লাস মাইনাস বয়সটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্লাস মাইনাস হবে।
বিশেষ করে মাথা একটু দেখা যায়, ছোট্ট একটি মাথা এটা।
অনেক সুন্দর মাথা, এই যে
নেপালে গিয়ে এবং শাহিওয়ালের মিক্সড।
হ্যাঁ, তারপরে দর্শক পছন্দ করবে, তারপরে জাত নির্ণয় করবি।
এবার
আমি বেচার জন্য বলছি, তারাও তো নিয়ে পালবি।
যে আপনার জিনিস আপনি তো অবশ্যই ভালোই বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দামটা বলে দেন, দামটা বলে দেন।
জি, এই তো সাতান্ন হাজার পাঁচশো লট।
সাতান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ
কোনো আগ্রহী ক্রেতা পছন্দ হলে স্ক্রিনে পাশে নাম্বারটা বড় আকারে লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে ওগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা স্যার কথা পরবর্তীটা দর্শক দেখাই আমরা। সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার পাঁচ, কি জাতের গরু এটা?
এটা কি জাত দর্শক নির্ণয় করবে। এর যেমনি চুট সেমনি লাভি, সেমনি কান, সেমনি যে মাথা, দর্শক নির্ণয় করবি একটা হাই কোয়ালিটি।
একটা হাই পার্সেন্টের শাহিওয়ালের সার,
হ্যাঁ, দর্শকেরা নির্ণয় করবে যে কি একটা জিনিস এটি, ঠিক আছে।
বিশেষ করে এটা কম্বলে ভাঁজ পড়ে গেছে গলায়,
একবারে কম্বলের ভাঁজ পড়ে গেছে, আরো যত বড় হবে তত চুট কম্বল আরো বড় হবে, কান আরো বড় হবে, মাথার গেটআপ ভালো।
বিশেষ করে এটা সবচেয়ে ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, যেমনি সাইডে ঠ্যাং গিরিগাটটা মোটা, সকল প্রকার দিক দিয়ে হেভি সুন্দর লাভি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভিটা অনেক সুন্দর ঝুলানো,
দর্শকেরা নির্ণয় করবে। হ্যাঁ, যে জাত একটা, মাজার শেপটা কি দেখো, দেখো মাজার শেপ, ভারী মাজার গরু।
ভারী মাজার গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটা প্যাকেজের দামটা বলে দেন।
এটির ওই পাঁচটার লাস্টের এটি হচ্ছে এখানে সাতান্ন হাজার পাঁচশো।
অর্থাৎ এক
পাঁচটা একবার নিলে আমি কিছু সম্মানই করবো।
অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত একটা প্যাকেজ করছেন, প্রতি পিসের দাম সাতান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে,
সেক্ষেত্রে দাম বেশি নিলে একটা দরদাম করে নিতে হবে।
অর্থাৎ সিঙ্গেলে যদি কোনো দর্শক একটা দুইটা নেয় কিংবা এটা যদি নেয় তাহলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, যদি একটু বেশি কিনা একটু একটু বেশি দিয়ে বেচা লাগবে, তাছাড়া তো গড় করে দেয়া, ঠিক আছে।
জি, সবগুলো সবগুলো বাচ্চা একসাথে নিলে সাতান্ন হাজার পাঁচশো টাকা, আর সিঙ্গেলে একটা দুইটা নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ, দামের ভিন্নতা আসবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, আমার নাম। হ্যাঁ,
তো আজকে তো পাঁচটায় দেখাবেন।
আজকে পাঁচটায় দেখাবো।
আপনার যে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দর্শক আমরা দেখাইলাম, আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাতি ডেয়ারি ফার্ম, চকনারসা, বাগবাড়িয়া গ্রাম।
আপনি তো অনেকদিন ধরে অনলাইনে ব্যবসা করতেছেন।
আল্লাহর রহমতে আছে পাঁচ সাত বছর ধরে।
জি, অনলাইনে একটু পরিচিত মুখ।
হ্যাঁ, নানাতি ডেয়ারি ফার্ম।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ, মানে যেভাবে দর্শকের সুবিধা সেভাবে আমরা গরু বিক্রি করবো, সমস্যা নেই।
যে কোনো মাধ্যম দিয়ে দর্শক নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ, নিতে পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, zero one seven four zero চৌষট্টি পঁয়ত্রিশ আঠারো।
এই নাম্বারে যোগাযোগ করে আপনার খামারে এসে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।